Breaking news, breaking news, breaking news. ঢাবির শিবিরপন্থী শিক্ষিকা শেহরিন আমিন মোনামির নেতৃত্বে ব্যাপক আকারে ভোট কারচুপি হয়েছে। আপনারা এই অডিও রেকর্ডটি শুনুন, ক্লিয়ার হয়ে যাবেন।
হ্যালো, আচ্ছা আপনি কটা রাখতে পেরেছিলেন?
যদি মনামি ম্যাডামেরটা হয় তাহলে দুশো চল্লিশ মতো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু প্রথম দুটা কি রাখতে পেরেছিলেন? প্রথম দুটো ঠিক আছে?
ওটা হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। মনামি ম্যাডাম, মনামি ম্যাডাম পারলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। উম, আচ্ছা আল্লাহ ভরসা, ঠিক আছে, thank you.
G G madam, আসসালামু।
এই কল রেকর্ড ফাঁস হওয়ার পর আরও আলোচনার জন্ম দিয়েছে এই শিক্ষিকা। দর্শক, বিভিন্ন অভিযোগের সত্যতা মিলেছে অবশেষে। দর্শক, আপনারা এই ভিডিওতে আরও কিছু ভিডিও দেখেছেন যে একজন প্রার্থী অভিযোগ জানাচ্ছেন যে আমার নিজের ভোট কোথায় গিয়েছে, একটি ভোটও আমি কেন পাইনি। তিনি নিজে ভোট দিয়েছেন, সেই নিজের ভোট তো একটি ভোট তো থাকবে, এরকম অভিযোগও উঠেছে এই নির্বাচনে। আবিদ তিনি কিন্তু সরাসরি অভিযোগ করেছেন যে হাসিনার আমলের যে নির্বাচন, সেই নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে এই নির্বাচন। দর্শক, এখন দেখার বিষয় এ নিয়ে তদন্ত করে কি বের হয়। দর্শক, আপনার কি মতামত, এ বিষয়ে কি তদন্ত করা উচিত কিনা, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিও নিয়মিত সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।